আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি দুনিয়ার কোনো মানুষের সাথে business করতে চান তাহলে এই বিজনেসে লস হতে পারে অথবা লাভও হতে পারে, আপনি কিন্তু জানেন না। লস হওয়ার সম্ভাবনাও রয়েছে, লাভ হওয়ার সম্ভাবনাও রয়েছে। কিন্তু আপনি যদি আল্লাহ তাআলার সাথে business করেন, এই বিজনেসের মধ্যে লস হওয়ার ন্যূনতম কোনো সম্ভাবনাও নেই। এবার আসেন জানি আল্লাহ তাআলার সাথে business করার অ্যাসেটগুলো কি কি। সূরা ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাব পাঠ করবে, ওয়া আকামুস সালাহ, সালাত কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতা, তাদেরকে যেই সম্পদ দেওয়া হয়েছে এখান থেকে তারা গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এখানে আল্লাহ তাআলা গোপনে এবং প্রকাশ্যে দুইভাবেই ব্যয় করার কথা বলেছেন। অনেকে আমরা বলে থাকি, একটা হাদিস দিয়ে দলিল দিয়ে থাকি যে আমরা যখন ডান হাতে দান করব বাম হাত যেন এটা টের না পায়। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে প্রকাশ্যে এবং গোপনে দুইভাবেই দান করার কথা বলেছেন। কেন? কারণ যাদের ইন্টেনশনটা এরকম থাকবে যে আমি যদি দান করি তাহলে মানুষ আমাকে দানবীর বলবে, আমার অন্তরের মধ্যে লৌকিকতা এসে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে ডেফিনেটলি আপনি গোপনে দান করবেন। আর যদি আপনার অন্তরের মধ্যে ইন্টেনশনটা এরকম থাকে যে আমি যদি দান করি আমার এই দান করাটা দেখে আরেকজন মানুষ উদ্বুদ্ধ হবে এবং অনেকেই দান করবে, এতে দরিদ্র যারা আছে তারা বেশি উপকৃত হবে। সো এরকম ইন্টেনশন থেকে আপনি অবশ্যই প্রকাশ্যেই দান করবেন। এই যে তিনটা অ্যাসেট, এক নম্বর রিসাইট কোরআন, দ্বিতীয় নম্বর সালাত কায়েম, তৃতীয় নম্বর দান সদকা করা, এই তিনটা অ্যাসেটের মাধ্যমে আপনি কিন্তু আল্লাহ তাআলার সাথে profitable business করতে পারি। আল্লাহ তাআলা এই আয়াতের শেষের অংশে বলেন, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, যারা এই কাজগুলো করবে, যাদের এই অ্যাসেটগুলো থাকবে, যারা এই অ্যাসেটের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে business করতে চায়, তারা যেন লাভবান বিজনেসের আশা করে। কেমন লাভ হবে? লিউওয়াফিয়াহুম উজুরহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ তাআলা বলেন তাদেরকে যথাযথ মজুরি দিয়ে দেওয়া হবে, তাদেরকে যথাযথ প্রতিদান দিয়ে দেওয়া হবে, বরং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে বাড়িয়ে দিবেন, বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, কতটুকু পরিমাণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমের আমলের প্রতিদান 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সো আমাদেরকে আল্লাহ তাআলার সাথেই business করতে হবে।